আসসালামু আলাইকুম। তো এগুলো যখন নিয়ে এসেছিলাম মাশরুমের স্পন, এগুলো পুরোটা মাইসিলিয়াম দিয়ে মানে সাদা হয় নাই। তো এখন এই যে আমি দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে সাদা হয়ে গেছে। এখন হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব এগুলো হচ্ছে কেটে দিতে হবে, যেন ওই দিক দিয়ে মাশরুম বের হতে পারে। মোটামুটি সবগুলো অ্যাক্টিভ হয়ে গেছে। এটা আমি যদি দেখাই, এটা কাটা লাগতো। এই যে এখানে মাশরুমের স্পোর অলরেডি বের হয়ে গেছে, এই যে মাশরুম বের হয়ে গেছে। তো আমি এখানে একটু কেটে দিব, যদিও এখান থেকে মাশরুম নেয় না মানুষ। তারপর এখানে এই দিকটাও কেটে দেবো, যেহেতু এখানে বের হইতে নিছে অনেকগুলো হচ্ছে স্পোর দেখা যাচ্ছে। দেখেন, এই যে আমরা একটা ব্লেড নিয়ে আসছি, অবশ্যই ব্লেডটা পরিষ্কার পরিচ্ছন্ন হইতে হবে।
এখানে জাস্ট হালকা করে একটা এরকম ফালি দিয়ে দিলাম, হ্যাঁ, এদিক দিয়ে ওরা বের হয়ে যাবে। এই যে একটা ক্রস দিয়ে দিলাম, হ্যাঁ, এই যে এখন এরা ইজিলি এদিক দিয়ে বেরোতে পারবে। আমি নর্মালি যেটা করে, এই যে এই সাইডটা আমরা এই যে এরকম দেখা যাচ্ছে কিনা, তো আমরা এই যে এই সাইডটা এরকম করে নিয়ে একটু কেটে নিব হালকা করে। অনেক নিয়মে করা যায়, ক্রস করা যায়, ডি শেপ নর্মালি হচ্ছে ডি শেপটা দেয়। আমি ছোট ছোট করে চারদিকে চারটা ডি শেপ দিব, দুইটা বড় বড় করে দুই দিকে দুইটা ডি শেপ দেওয়া যায়। এই যে আমি কেটে নিয়েছি। এখন আমাদের কাজ কি, আমাদের হলো গিয়া
এই যে সাদাটা বের
হইলো, এই সাদাটা একটু এই দেখার মাইসিলিয়ামগুলো একটু চেঁচে দিতে হবে। হ্যাঁ, এখন আমাদের কাজ হলো
প্রত্যেক দিন যদি হচ্ছে আর্দ্রতা কম থাকে সেক্ষেত্রে পানিটা স্প্রে করে দিতে হবে। আর প্রত্যেক দিন যদি হচ্ছে মানে পানি আর্দ্রতা বেশি না লাগে তাহলে 2 দিন পর পর একটু করে দিনে এক বেলা, অথবা যেমন গরমের দিকে হচ্ছে করলে দিনে 3-4 বেলাও হচ্ছে পানি স্প্রেটা করা লাগতে পারে।
এই যে এইদিকে একটা কাটলাম, এখন এইদিকে একটা কাটবো, কোনো কিছুই না। এই যে কেটে ফেললাম, দেখা যাচ্ছে কিনা জানি না আমি। এই যে শুধু একটু চেঁচে নিলাম, হ্যাঁ,
দুই দিকে দুইটা হলো গিয়ে এরকম করে নিয়ে এখন হচ্ছে পানি যে স্প্রেটা আমরা করব সেটা যেন এই যে এখানটায় লাগে। তো আমরা সবগুলো স্পন এই যে সুন্দর করে কেটে নিয়েছি। এই জায়গাটা যথেষ্ট ময়েশ্চার এখন আছে, তো আমরা আজকে পানি স্প্রে করব না, ইনশাল্লাহ কালকে সকালে এখানে পানিটা স্প্রে করে দেব। সবগুলোতে কেটে নেওয়া হয়ে গেছে। তো এখন কি হয় পরবর্তীতে আপডেট অবশ্যই দেওয়া হবে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।